বিদেশ সফর সেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণে আহতদের দেখতে গেলেন, বৈঠক চিকিৎসকদের সঙ্গে। দিল্লি বিস্ফোরণে তদন্ত শুরু এনআইএর, হদিশ মিলল ডাক্তার মডিউলের, চলছে ধরপাকড়। স্বচ্ছ ভোটার তালিকার দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিএলওদের সঠিকভাবে কাজ করার পরামর্শ। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। বিদেশ সফর সেরে ফেরার পথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দর থেকে সরাসরি গেলেন দিল্লির এলএনজেপি হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন আহতদের সঙ্গে দেখা করেন, তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন তিনি। দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। এর পাশাপাশি চিকিৎসকদের সঙ্গেও আহতদের বিষয়ে কথা বলেন। প্রধানমন্ত্রী বলছেন, এই নাশকতার পেছনে যারা যুক্ত তাদের কোনোভাবেই ছাড়া হবে না। দিল্লি বিস্ফোরণ নিয়ে তদন্ত শুরু করেছে এনআইএ। লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ডাক্তার মডিউলের হদিশ পেয়েছেন তদন্তকারীরা। তারা আরও জানিয়েছেন, অক্টোবর থেকে জৈশ-ই মোহাম্মদের মহিলা শাখা ভারতে সক্রিয় ছিল। জম্মু ও কাশ্মীর, উত্তরপ্রদেশে ও দিল্লিতে তল্লাশি অভিযানে বেশ কয়েকজন চিকিৎসককে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, ডক্টর আদিল মোহাম্মদ নামে এক চিকিৎসককে প্রথমে গ্রেপ্তার করা হয়। তাকে জেরা করে হদিশ মিলে ডাক্তার মোজাম্মেল শাকিলের। তারা দুজনেই কাশ্মীরের বাসিন্দা। ফরিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে উত্তরপ্রদেশের লখনৌয়ের মহিলা চিকিৎসক শাইনা শহীদকে। শাইনা জৈশের মহিলা দলের নেত্রী বলে জানা গিয়েছে। গ্রেপ্তার হয়েছে জম্মু কাশ্মীরের বাসিন্দা আরেক চিকিৎসক মোহাম্মদ উমার নবী। দিল্লিতে যে গাড়িতে বিস্ফোরণ হয়েছিল তাতে ছিলেন উমারই। তদন্তকারীদের নজরে রয়েছে আরও এক চিকিৎসক সাজ্জাদ আহমেদ, সেও কাশ্মীরের বাসিন্দা বলে জানা গেছে। এদিকে আজ বিস্ফোরণের সঙ্গে যুক্ত একটি গাড়ি উদ্ধার করেছে ফরিদাবাদ পুলিশ। খান্দাবলি গাঁও এলাকায় পড়ে থাকা একটি লাল রঙের ইকো স্পোর্টস গাড়ি পাওয়া গিয়েছে। এটি বিস্ফোরণের সঙ্গে যুক্ত বলে সূত্রের খবর। দিল্লিতে বিস্ফোরণের পর আজ জম্মু কাশ্মীরে চলছে জোরদার তল্লাশি অভিযান। কুলগামে আজ জামাতে ইসলামী সংগঠনের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। সংগঠনের 200টিরও বেশি ঠিকানায় হানা দিয়েছে পুলিশ। তাজমুল মালিক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। দিল্লি বিস্ফোরণে জড়িত মোহাম্মদ উমার নবীর পরিজনদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে সূত্রের খবর। লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। বিস্ফোরণ স্থল থেকে একাধিক নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক দল। রাজধানীতে বিস্ফোরণের ঘটনায় নয়া তথ্য প্রকাশ্যে এলো। যে গাড়িতে বিস্ফোরণ হয় সেটি 10-12 দিন ধরে আলফাল্লাহ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রাখা ছিল বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের কর্মীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গাড়ি ডিলার অমিতকে হেফাজতে নেওয়া হয়েছে।
দিল্লি বিস্ফোরণের পর সারা দেশে জারি করা হয়েছে চরম সতর্কতা। তদন্ত শুরু করেছে এনআইএ। বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি অভিযানে। উদ্ভূত পরিস্থিতিতে উত্তরবঙ্গেও নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। উত্তরবঙ্গ পুলিশের আইজি রাজেশ যাদব জানিয়েছেন, উত্তরবঙ্গের চারিদিকে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, তাই নিরাপত্তার বিষয়ে এসএসবি, বিএসএফ ও অন্যান্য সংস্থার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। নজরদারি বাড়ানো হয়েছে গুরুত্বপূর্ণ এলাকাগুলিতেও।
দিল্লির ঘটনা পর থেকেই সমস্ত নর্থ বেঙ্গল জেলাগুলিকে সতর্ক করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করেছি। 24x7 নাকা চেকিং হচ্ছে এবং সমস্ত সিনিয়র অফিসাররা ওটা রেগুলারলি সুপারভাইজ করছে। এছাড়া আমাদের যে ইন্টেলিজেন্স মেশিনারি আছে সেটাকে গিয়ার আপ করা হয়েছে। বিএসএফ, এসএসবি ওদের সঙ্গে আমাদের সঙ্গে মিলে কাজ করছি, যেহেতু বর্ডার যে ইন্টারন্যাশনাল বর্ডার আছে ওই এজেন্সিগুলোর সঙ্গে আমরা মতলব কোঅর্ডিনেশন নিয়ে কাজ করছি। সীমান্ত এলাকাতে আমাদের অলরেডি আগে থেকেই নাকা পয়েন্টগুলো আছে। এছাড়া আমরা অনেক দিন আগে যখন বাংলাদেশ আর নেপালে যে সমস্যা হয়েছিল সেই পর থেকেই আমাদের যে সিভিক ভলেন্টিয়ারগুলো ওখানে ওরা রেগুলারলি ইনফরমেশন কালেক্ট করে, ওর যদি কোনো সাসপিশিয়াস মুভমেন্ট যদি আমাদের নজরে আছে তো আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই।
সময় এখন একটা বিরতি, রয়েছে আরও খবর।
Hey girls!
Hi, congratulations! আজ তো পার্টি চাই।
প্রথমে চ্যাম্পিয়নের সঙ্গে সেলফি নেব।
আইডিয়া, এখানেই পার্টি করা যাক। Pizza party.
ইয়ে, তোর কার্ড দে ওর পিনটা বল।
আমার কার্ডের ডিটেলস আমি নিজেই ফিড করব। আরবিআই বলে যে নিজের পিন, ওটিপি, সিভিভি অথবা ইন্টারনেট ব্যাংকিং পাসওয়ার্ড কারোর সঙ্গে যেন শেয়ার না করেন। অনলাইন ব্যাংকিং শুধু নিজের কম্পিউটার, মোবাইল অথবা সিকিউর নেটওয়ার্ক থেকেই যেন করেন।
Bye girls.
কোথায় যাচ্ছিস?
শুনলি না, নো শেয়ারিং।
আরবিআই বলে জেনে রাখুন, সতর্ক থাকুন।
স্বচ্ছ ভোটার তালিকার দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃত ব্যক্তি, ভুয়ো ভোটার, অবৈধ অনুপ্রবেশকারী, রোহিঙ্গাদের নাম যাতে ভোটার তালিকায় না থাকে সে বিষয়টি দেখার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন জানিয়েছেন তিনি।
4 দফা নাম যাতে কোনোভাবেই না থাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারী, যার গোদা বাংলা হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, এটা না থাকে। আর যাতে হিন্দু শরণার্থী তারা যারা সিএতে আবেদন করেছেন তাদের বিষয়েও ইলেকশন কমিশন এমএইচের সঙ্গে কথা বলে, সিটিজেনশিপ যেহেতু ভারত সরকারের বিষয়, দ্রুত নিষ্পত্তি অন্তত 4 ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে নিষ্পত্তি করুক, এইটুকু আমরা বলেছি।
বিএলওদের সঠিকভাবে কাজ করার পরামর্শ দিয়েছেন বিরোধী দলনেতা।
বিএলওদের তিনটে অংশ আছে। মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন একটা বড় অংশের, তারা হ্যাটসঅপ করি। আরেকটা অংশ আছে ভয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছেন। আরেকটা অংশ আছে ডিউ টু ধর্মীয় কারণ এবং রাজনৈতিক আনুগত্য, তারা হেল্প করছেন। সে সংখ্যাটা 80,500-র মধ্যে 5,000-এর বেশি হবে না। এই যে রাজনৈতিক আনুগত্য এবং ধর্ম থেকে 5-7 হাজার করছেন, আমরা এদের উপর নজরদারি রাখছি। এবং এই যে 65টা কেস আমরা লিখিতভাবে বিজেপি দিয়েছে, এটা ইনভেস্টিগেশন করে যে কটা আসবে, কিছু জিনিস তো ভিডিওতে এসেছে যেগুলো তো আর তদন্তর কিছু নেই, ভিডিওটাকে ফরেন্সিকে পাঠিয়ে জেনুইন না ফেব্রিকেটেড দেখে নিয়েই ওনাদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হচ্ছে। তাই ইআরও এবং এইআরওদের ইনক্লুডিং ডিইও, ডিএম, আইপ্যাকের আলাদা অ্যাপসের মধ্যে ঢুকে বসে আছেন যারা, তাদেরকে আবারও সতর্ক করছি। তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করলে।
বকেয়া টাকার দাবিতে ঠিকাদার সংগঠন সারা Bangla rural development contractor welfare association আজ বর্ধমানের জিটি রোড অবরোধ করে বিক্ষোভ ও মিছিল করে। বর্ধমান টাউন হল থেকে মিছিল শুরু হয়ে কার্জন গেটের সামনে প্রায় আধ ঘন্টা রাস্তা অবরোধ করে রাখে ঠিকাদাররা। জেলাশাসকের দপ্তরে তারা স্মারকলিপি জমা দিতে যায়। ওই সময় জেলাশাসক না থাকায় তারা সেখানে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি শুরু হয়, তৈরি হয় উত্তেজনা। সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ শরীফ মিয়া বলেন, বিভিন্ন সরকারি কাজে পণ্য সামগ্রী দেওয়া বাবদ প্রায় ৫,০০০ কোটি টাকা এখনও বাকি রয়েছে, দ্রুত তা মেটানোর দাবি জানানো হয়েছে।
2020-21, 21-22 আর্থিক বছরে সরকারকে মালপত্র সরবরাহ করেছিলাম। কোথায় কোথায়? ICDS, school, drain, culvert, bridge, বনসিজের বিভিন্ন জায়গায়। আমাদের প্রায় 46 থেকে 48 হাজার কন্ট্রাক্টর সারা পশ্চিমবাংলায়। এফটিও হওয়ার টাকার পরিমাণ ৩,৫০০ কোটি টাকা এবং এফটিও না হওয়ার টাকার পরিমাণ ২,০০০ কোটি টাকা, সর্বমোট প্রায় ৫,৫০০ কোটি টাকা আমাদের বকেয়া পড়ে আছে দীর্ঘ 4 বছরের অতিক্রম। ইতিমধ্যে আমাদের বর্ধমানেরই কথা বলছি, পূর্বস্থলী দুয়ের দেবাশিস দে মারা গেছেন, অতনু চ্যাটার্জি গলসি মারা গেছেন, রাজেশ শর্মা মারা গেছেন, আরও অনেকজন মারা গেছেন যারা চিকিৎসার টাকা না জোগাড়তে পারে তারা মারা গেছেন। আমাদের গোটা বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের 23টা ব্লক আছে, 215টা গ্রাম পঞ্চায়েত আছে। সেই পঞ্চায়েতের মাননীয় প্রধান মহাশয় মহাশয়াগণ আমাদেরকে যে ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন ওনাদেরকে ডেপুটেশন দিয়েছি, লোকাল বিডিওকে ডেপুটেশন দিয়েছি, 23টা বিডিওকে, ডিএমকে দিয়েছি, আপনারা জানেন, পিএনআরডি এর পঞ্চায়েত দপ্তরের দরখাস্ত দিয়েছি। এবং আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের তো প্রতিনিধি আছে আমাদের সংগঠনের মধ্যে, তারাও বিভিন্নভাবে কয়েকবার কালীঘাটেও গেছি, কেউ বিরোধী দলনেতার কাছেও গেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি।
ভালো কাজ ও বেশি টাকা বেতনের প্রলোভনে পা দিয়ে বিপাকে পড়েছেন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনার 11 জন পরিযায়ী শ্রমিক। আতঙ্কে দিন কাটাচ্ছেন তাদের পরিবারের সদস্যরা। 11 জনের মধ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়ার 2 জন রয়েছেন, অন্যদের মধ্যে নদিয়ার 6 জন এবং উত্তর 24 পরগনার 3 জন রয়েছেন। মুর্শিদাবাদের দুই শ্রমিকের পরিবার সূত্রে জানা গেছে, প্রায় 2 মাস আগে একটি সংস্থার অধীনে তারা দুবাই যান। যে কোনো কাজ ও বেতনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তা মানা হয়নি, কেড়ে নেওয়া হয়েছে তাদের পাসপোর্ট, ফলে বিপাকে পড়েছেন তারা। দেশে ফিরতে পারছেন না। জেলা প্রশাসনের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের পরিবারগুলি ভারতীয় দূতাবাস ও বিদেশ মন্ত্রকে যোগাযোগ করেছে বলে জানা গিয়েছে।
দেখো গরিব মানুষ। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই অরুণ হালদারের মা মল্লিকা আমার বাড়িতে যায়, যে বলে এরকম আমাকে রাত্রে ফোন করেছিল, আমার ছেলে দুবাইয়ে কাজে গেছিলো, ওখানে নাকি আটকে রেখেছে। দিয়ে আমি বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে ওরা কোম্পানির কাজে গেছিলো, 8 ঘন্টা ডিউটি, 3 ঘন্টা ওভার টাইম। এবার সেইখানে ওদের ওভার টাইমের কোনো পয়সা টয়সা দিচ্ছে না, ওই জন্য ওরা আর যে কাজ বলে গেছে সে কাজও দিচ্ছে না। দিয়ে ওরা কাজ করবো না বলে বসেছিল যে আমাদের যে প্রাপ্য মজুরি বা যে এগ্রিমেন্টে এসেছি সেটা দিতে হবে। তারপরে কিছুদিন ওখানে থাকার পর কোম্পানি গত পরশু দিন ওদেরকে বের করে দিয়েছে। দিয়ে ওরা লেবার যে ইউনিয়ন বা লেবার কোঅপারেটিভ দুবাইয়ের আছে ওখানে আপাতত আছে। তো আমরা চাইছি ওখানে এখানকার যে এজেন্ট পাঠিয়েছিল সে কিছু টাকা পয়সা 2-4 টাকা দিচ্ছে, এক আধ বেলা খাচ্ছে আর না খেয়ে আছে। আমরা চাইছি ওরা যে সুষ্ঠুভাবে বাড়ি ফিরতে পারে তার ব্যবস্থা করা।
আমার ছেলে দুবাই কাজে গেছিল।
কতদিন আগে?
2 মাস আগে। সেই ছেলে ওখানে গিয়ে অসুবিধায় আছে। তা ছেলে ফোন করে বলছে, মা বাড়ি আসবো। তা আমরাও বলছি যে হ্যাঁ, আমার বাড়ি আসার চেষ্টা করে। আমাদের এজেন্টকে ধরে বলেছি, তখন এজেন্ট বলেছে হ্যাঁ বাড়ি পাঠিয়ে দিব। আমি এটাই তুলে ধরছি যে আমার ছেলে যেন সুস্থভাবে বাড়ি আসে।
দক্ষিণ 24 পরগনার কুলপির মেন্ধাকুণ্ডু গ্রামে ধরা পড়ল অন্য ছবি। পরিবারের কন্যা সন্তান হওয়ায় আনন্দে গা ভাসালেন সকলে। কন্যা সন্তান হয় সকলকে মিষ্টিমুখ করালো গ্রামের বাসিন্দা হাফিজুল মোল্লার পরিবার। হাফিজুল ও আনসারিয়া বিবির কোলে এসেছে কন্যা সন্তান। এটি তাদের দ্বিতীয় সন্তান। ফুল দিয়ে সাজানো গাড়িতে করে নবজাতককে ঘরে তুললেন ওই দম্পতি। যেখানে কন্যা সন্তান হলে অনেক পরিবার মুখ ফেরায়, সেখানে হাফিজুলের পরিবারের এই আনন্দ উদযাপন উল্লেখযোগ্য। কন্যা সন্তান হয় তারা সকলে খুশি বলে জানিয়েছেন।
প্রচুর আনন্দ। আমি আমার পরিবারের, বাড়ির লোকের, ওর বাবা বিশেষ করে সবাই আনন্দিত, প্রচুর ফ্যামিলি প্রচুর আনন্দিত। কন্যা সন্তান হয় আমরা অনেক খুশি হয়েছি। প্রথমে একটা ছেলে ছিল, এখন কন্যা সন্তান হয় অনেক খুশি হয়েছি আমরা। সেই জন্য করে গাড়ি সাজানো হয়েছে, সব মিষ্টিমুখ করা হচ্ছে, আনন্দ হচ্ছে, বেশ মজা হচ্ছে।
দ্বিতীয় বাচ্চা এই কন্যা সন্তান হয়েছে, এর জন্য আমরা ফ্যামিলি থেকে ফুল দিয়ে সাজিয়ে আনন্দ করে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি এবং সেই সঙ্গে আমরা প্রত্যেকের মিষ্টিমুখ করছি।
বর্ষা বিদায় নিলেও নদী ভাঙনের আতঙ্ক পিছু ছাড়ছে না মালদায়। মানিকচকের মথুরাপুর অঞ্চলের কাঁকড়াবিধার প্রায় 100 মিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে নদী ভাঙন। নদীপাড়ের বিস্তীর্ণ এলাকায় ধস নামতে শুরু করেছে, যা দেখে রীতিমতো আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। এইভাবে ভাঙন চললে আগামী দিনে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা তাদের। প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
নদী ঘোল মারে কাটছে, কী হবে এখানে? এই তো কাটা ঘোল মারছে, কাটছে, ঠেস লাগছে, বোল্ডার বাঁধানো ছিল 10-15 দিন থেকে কাটতে কেউ অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, আসছে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, দেখাশোনা করছে চলে যাচ্ছে, এমনি দেখে খালি ছবি করে আর চলে যাচ্ছে।
বললাম না ঘোল মারি কাটছে নদীটা। আমাদের নিজের জমি একটু আদি সাদি আমরা করছি, করে খাচ্ছি। ও জায়গাটা কেটে যাচ্ছে, রাস্তাটা কেটে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা চলাফেরা করছি ওইটা দিয়ে, রাস্তা কেটে গেল, ভিতরে ঢুকে গেল, জমি ঢুকে গেল।
শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। বিদেশ সফর সেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণে আহতদের দেখতে গেলেন হাসপাতালে, বৈঠক চিকিৎসকদের সঙ্গে। দিল্লি বিস্ফোরণের তদন্ত শুরু এনআইএর, হদিশ মিলল ডাক্তার মডিউলের, চলছে ধরপাকড়। স্বচ্ছ ভোটার তালিকার দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিএলওদের সঠিকভাবে কাজ করার পরামর্শ। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।